হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে চলে এলাম headshot লাইফ স্টাইল সেলুনে। আপনারা অনেকেই হয়তো জানেন যে আজ বিকেল 4টায় সিলেটে তাদের নতুন একটি ব্র্যান্ড উদ্বোধন হতে যাচ্ছে। সেটি সিলেটের কুমারপাড়াতে headshot life style salon, নতুন একটি শোরুম এবং আকর্ষণীয়, খুবই সুন্দর দেখতে, মনোরম। ঢাকা একটা সেলুনে যে সার্ভিসটি আপনি পাচ্ছেন, ঠিক সেম সার্ভিসটি আপনি সিলেটেও পাবেন। সিলেটের কুমারপাড়ার এই সেলুনটি উদ্বোধন হওয়ার আগে উদ্বোধন হয়েছিল মিরপুর 2 নম্বরে headshot লাইফস্টাইল সেলুনটি। তাই আমরা চলে আসলাম মিরপুর 2 নম্বরের লাইফস্টাইল সেলুনে এবং এখানে বসে বসে জুস খাওয়া, সেলুনে চুল কাটা এবং সবকিছু মিলিয়ে এক আনন্দঘন মুহূর্ত ছিল আমাদের জন্য। বরাবরের মতোই headshot লাইফস্টাইল সেলুনে আসলে খুবই দারুণ সার্ভিস ওরা আমাদেরকে প্রোভাইড করে থাকে। উত্তরা 10 নম্বর সেক্টর, মিরপুর 11 এবং মিরপুর 2-এ তাদের নতুন সেলুন রয়েছে। সেই সাথে এখন নতুন করে ব্র্যান্ড সিলেটের কুমারপাড়াতে আপনার নতুন একটি ব্রাঞ্চ উদ্বোধন হয়েছে।